আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব Gna CAD করা জমির ড্রয়িং কিভাবে নতুন QuadDivider অ্যাপসে নিয়ে জমি পরিমাপ ও ভাগ বন্টন করতে হয়। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি Gna CAD. এই ক্যাডে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এখানে ক্লিক করলাম। প্রথমে এখানে পেজ ক্রিয়েট করতে হবে। আমি পাঁচশো বাই ছশো ষাট দিয়ে পেজ ক্রিয়েট করেছি। আপনারা এ ফোর সাইজের টেমপ্লেটের যে মাপ রয়েছে সে মাপ দিয়েও আপনারা পেজ ক্রিয়েট করতে পারেন। এখানে লাইন রয়েছে পাঁচশো ফিট, ছয়শো ষাট ফিট, পাঁচশো ফিট, ছয়শো ষাট ফিট। পেজ ক্রিয়েট করার পর এর ভেতরে জমিটা ড্রয়িং করতে হবে। আমি আগে থেকে পেজ ক্রিয়েট এবং এর ভেতরে জমি ড্রয়িং করে রেখেছি, এই জন্য যে ভিডিও যেন লম্বা বেশি না হয়। এই জমিটার বাহুগুলোর মান কত ফিট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ড্রয়িং করার পর এই যে উপরে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে এই সেভেতে ক্লিক করতে হবে। এরপর এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এখানে ক্লিক করতে হবে। এরপর এই যে সেভ অ্যাস এখানে ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস আসবে। এখানে কয়েকটি ডিএক্সএফ ফাইল রয়েছে, এর যে কোনো একটিতে ড্রয়িংটা সেভ করে রাখতে হবে। আমি একটিতে সেভ করে রেখেছি, আমি নতুনভাবে আবার সেভ করে আপনাদের দেখাচ্ছি। আমি এই যে ডিএক্সএফ এই যে দুই হাজার এটাতে ক্লিক করলাম। আমি এই যে একশো বিশ দিয়ে সেভ করে রেখেছিলাম, আমি নতুন করে আবার সেভ করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই একশো বিশ এটা কেটে দিব, এখানে টাচ করে এই ডিএক্সএফ লেখাটা রেখে বাকিগুলো কেটে দিতে হবে। আমি কেটে দিলাম। এখানে আপনাদের সুবিধার্থে আপনারা যে কোনো একটি নাম দিতে পারেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে ধরুন জমির দাগ নম্বরটা বারোশো চৌত্রিশ, এই বারোশো চৌত্রিশ দিয়ে সেভ করে রাখলাম। সেভেতে ক্লিক করলাম। এই যে বারোশো চৌত্রিশ দাগ নম্বর দিয়ে সেভ করে রাখছি, এখানে সেভ হইল। এখন ব্যাকে যাব এবং নতুন QuadDivider অ্যাপস ক্লিক করে ওর মধ্যে প্রবেশ করব। এই QuadDivider অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। ডিজিটাল সার্ভে এখানে ক্লিক করলাম, ডিএক্সএফ এডিটর এখানে ক্লিক করলাম, সিলেক্ট ডিএক্সএফ ফাইল এখানে ক্লিক করলাম, ফাইলে ক্লিক করলাম। আমি সেভ করে রেখেছি, নিচ দিকে আসবো। এই যে এই মাত্র সেভ করলাম বারোশো চৌত্রিশ দাগ নম্বর দিয়ে এখানে ক্লিক করব। এই যে ড্রয়িংটা, জমির ড্রয়িংটা ওপেন হইল। যে কোনো বাহুতে ক্লিক করব, এরপর এখানে ক্লিক করব। এই দেখুন জমিটার বাহুর মান কত ফিট হয়েছে এখানে দেখাচ্ছে, সে সঙ্গে দেখাচ্ছে মোট বর্গ ফুট কত রয়েছে, মোট শতাংশ কত আছে। তো এখানে আপনারা যে কয় ভাগ চাইবেন সে কয় ভাগে আপনারা এখানে বন্টন করতে পারবেন। আমি আজকে এখানে চাচ্ছি সমান দুভাগে বন্টন করতে, তো এখানে সমান দুভাগে বন্টন করব। এই বিশ দশমিক এক ছয় শতাংশকে সমান দুভাগ করলে দশ দশমিক শূন্য আট শতাংশ প্রতি ভাগ আসে। এখানে প্লাস আইকনে ক্লিক করব, পলি লাইনে ক্লিক করব, এখানে একটা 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 ক্লিক করব, এখানে ক্লিক করব, পলি লাইনের উপর ক্লিক করব। এই লাল বিন্দুতে ক্লিক করে ধরে কমাইয়া বাড়াইয়া কাঙ্ক্ষিত ভাগটা নিয়ে আসবো। জুম করে নেব।
জুম করে নেব। এই যে প্রথম ভাগটি হইল, এই প্রথম ভাগটি দশ দশমিক শূন্য আট হয়েছে। এখন দ্বিতীয় ভাগটি দেখব, এখানে দশ দশমিক শূন্য আট শতাংশ রয়েছে কিনা। প্লাস আইকনে যাব, পলি লাইন নিব, এখানে একটা ক্লিক দিব, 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 এখানে ক্লিক দিব, পলি লাইনের উপর ক্লিক দিব, জুম করে নিয়ে এই দেখুন দ্বিতীয় ভাগটি দশ দশমিক শূন্য আট শতাংশ হয়েছে। প্রথম ভাগটি দেখুন দশ দশমিক শূন্য আট শতাংশ। এই যে দ্বিতীয় ভাগটি দেখুন, এই যে দশ দশমিক শূন্য আট শতাংশ। তো এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতির জমিকে Gna CAD ড্রয়িং করার পর সেই ড্রয়িংটা আপনারা এই QuadDivider অ্যাপসে নিয়ে জমি পরিমাপ করতে পারবেন এবং ভাগ বন্টন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।